এই কি সৌরভ, কি খুঁজছো তুমি এখানে এরকম ভাবে?
আরে অঙ্কিত, খুঁজছি খুঁজছি, দেখছি না, খুঁজছি খুঁজছি।
হ্যাঁ, কি খুঁজছো?
আরে মেসির 2025 সালে কলকাতায় মেসির ছবিটা কোথায় আছে?
2025 সালে এখনো তো মেসি আসেনি কলকাতায়, 13 ডিসেম্বর তো আসবে।
আমি জানি অঙ্কিত, এখনো কলকাতায় মেসি আসেনি, 2025 সালে কলকাতায় এখনো মেসি আসেনি, আসবে। কিন্তু আমরা যে ক্যাফেটায় মানে এসেছি এই মুহূর্তে, মানে যে ক্যাফেটার নামই তো হচ্ছে মানে লিও, লিও ক্যাফে লিও, মানে একেবারে দমদমের বুকে 5 বছর ধরে এটা চলছে, মানে এতটাই এটা পপুলার, এক কথায় সবাই নাম জানে। এবং মেসির অন্ধভক্ত যে এই ক্যাফের যিনি ওনার, তিনি একেবারে যাকে বলে মেসি অন্ত প্রাণ, এবং হ্যাঁ, মেসিকে নিয়ে এত কিছু তিনি করেছেন বলার মতো নয়। গোটা ক্যাফেটা যেভাবে সাজানো হয়েছে এবং হচ্ছে মেসিকে নিয়ে এত এত চিন্তা ভাবনা করেছে, সুতরাং আমি সেটাই খুঁজছিলাম যে তিনি মেসি যে আসছে কলকাতায়, আপকামিং মেসি ইন কলকাতায় দিয়ে কোনো আবার নতুন কোনো ছবি তিনি ইতিমধ্যে লাগিয়ে ফেলেছেন কিনা ক্যাফেতে, কারণ সেটা তিনি করতেই পারেন, কারণ অবাক হওয়ার কিছু থাকবে না, কারণ তিনি মেসিকে নিয়ে এত কিছু ভাবনা চিন্তা করেন, মেসিকে নিয়ে এত সাধনা করেন, সুতরাং যদি আপকামিং মেসি ইন কলকাতা দিয়ে যদি একটা নতুন ছবিও তিনি লাগিয়ে ফেলেন, অবাক হওয়ার কিছু থাকবে না।
আচ্ছা আচ্ছা।
আর আমি সেই ছবিটাই কিন্তু খুঁজছিলাম অঙ্কিত।
না না, সেরকম এখনো কিছু নেই, হয়তো যদি দাদার সাথে দেখা হয় মেসির বা যদি সেরকম কিছু হয় তাহলে দাদা নিশ্চয়ই করবে। এবং
হ্যাঁ, না, বিষয়টা কি বলতো, মানে ইতিমধ্যে আমাদের কাছে যেমন শুনেছি যে ইতিমধ্যে শতদ্রু দত্তর সঙ্গে তিনি নাকি যোগাযোগ করেছেন এবং মেসির সঙ্গে তার দেখাও নাকি হতে পারে। কারণ সেক্ষেত্রে যে মেসির সঙ্গে তার কি আদৌ দেখা হবে কিনা বা কথা হবে কিনা, কতদূর কথা এগিয়েছে এই সংক্রান্ত ব্যাপারে আমার মনে হয় অঙ্কিত তুমি চলে যাও, গিয়ে ওনার সাথে সরাসরি কথা বলে নাও এবং জেনে নাও যে এই যে ক্যাফে লিওতে কি মেসি আসবেন বা মেসির সঙ্গে কি ওনার দেখা করার কোনো সুযোগ রয়েছে, সেটা বরং তুমি জেনে নাও।
নমস্কার বন্ধুরা, ময়দান আপডেটে আপনাদের স্বাগত। আমি অঙ্কিত আছি আপনাদের সঙ্গে এবং আমি কিন্তু এখন রয়েছি দমদমের ক্যাফে লিওতে এবং আমাদের সাথে রয়েছে এই ক্যাফে লিওর ওনার শমীন্দ্র দা। দাদা, প্রথমে তোমাকে welcome জানাই আমাদের চ্যানেলে। এবং এই যে আমরা দেখতে পাচ্ছি যে মেসি এখানে এত ছবি, এবং তুমি আমাদের প্রথমে বলছো যে উপরে যেটা করেছো সিলিং এ, সেইটার কারণটা একটুখানি বলো, মানে আমাদের যেটা বলছিলে সেটা একটু আমাদের দর্শকদের।
সেটার কারণ কিছু না, আমি মেসিকে রিপ্রেজেন্ট করতে চাইছিলাম, তো আমি এই সিলিং এর ওপরে মেসির জার্সি বানিয়েছি, যেখানে 10 নম্বরটা জ্বলছে, আর তার সাথে এই তিনটে বিম রিফ্লেক্ট করছে তিনটে ওয়ার্ল্ড কাপ গোল্ডেন বিম। তো এই নিয়ে একটা মেসির জার্সি একটা ওপরে সিলিং এ রাখা করা, আর এটাই।
আমরা শুনেছিলাম তোমার সাথে শতদ্রু দত্তর কথা হয়েছে বা মানে এরকম, মানে তোমার সাথে হয়তো মেসির দেখা হতে পারে, এই নিয়ে মানে শতদ্রু দত্ত কি বলেছে বা আদৌ তোমার কথা হয়েছে কিনা তার সাথে?
না না, আমার সাথে শতদ্রু দত্তার ডাইরেক্ট কোনো কথা হয়নি। আমি একটা পেপারে, আজকাল নিউজ পেপার ছিল, সেখান থেকে একটা খবর উঠে আসে, আমার একটা ইন্টারভিউ নেয়। তো যে ইন্টারভিউ নিয়েছিলেন সে বললেন যে শতদ্রুদার সাথে ওনার কথা হয়েছে, অ্যান্ড শতদ্রুদা বলেছে যে আমার নামটা রেকমেন্ড করবে। আর উনি ফেসবুকে আমার থেকে নাম্বার চেয়েছেন, হয়তো ব্যস্ততার কারণে উনি আমার রিপ্লাই করতে পারেননি, বাট আমি আশাবাদী, কারণ কি এটা তো আমার কাছে একটা স্বপ্নের মতন। আর যাই বলুন না তাই, শতদ্রু দত্তার কাছে একটাই জিনিস আমি বলতে চাই যে উনি যা করেছেন এটা ইম্পসিবলের থেকে মানে কম শব্দে কিছু মানে আমি বলতে পারবো না। মেসি খেলছে এখন ইন্টার মায়ামির মধ্যে, ইন্টারন্যাশনালি সব থেকে বড় প্লেয়ার, প্লাস 6 মাস পরে ওয়ার্ল্ড কাপ আছে, তার মধ্যে একটা অন্য কান্ট্রি মেসি ভিজিট করছে, এটা মানে ইমপেকেবল। মানে আমি hats off to Shatadru Dutta. আর আমি আশাবাদী, আর এর থেকে বেশি আমি কিছু বলতে পারবো না।
আমরা দেখছিলাম তোমার এখানে খাবারেও তুমি মেসির পছন্দের জিনিসগুলো রয়েছে, সেই খাবারের নামগুলো যদি একটু বলো।
এই খাবারের মধ্যে মেসির ফেভারিট ফুড আছে মিলানেসাস নেপোলিটানা, তারপরে আমাদের একটা ওন ক্রিয়েশন আছে মেসির ডাকনাম দিয়ে লাপুলগা, যেটা লোকে খুবই খেতে পছন্দ করে। 672 আছে, ব্লগরানা ব্লু আছে, পিঙ্কিং প্যারিস আছে, মানে পুরো মেসির মেনু, মেসির নাম বা মেসির ক্যারিয়ার নিয়ে পুরো মেনুটা সাজানো আমাদের।
আমরা কিন্তু ঢুকে দেখেছিলাম বাইরে যেখানে দাদার কাউন্টার আছে সেখানে বা ভিতরে যেখানে বসার জায়গা আছে সেখানে কিন্তু সারা জায়গাতে আপনারাও দেখতে পাচ্ছেন পুরো দেয়াল এবং উপরে দাদা যেটা বললেন সবটাই কিন্তু মেসিময়। এবং দাদা কিন্তু শতদ্রু দত্তর সাথে মানে দাদা সরাসরি কোনো কথা হয়নি, কোনো একটা নিউজ পেপার থ্রুতে কথা হয়েছে এবং তিনি আশাবাদী যে তার সঙ্গে হয়তো মেসির দেখা হতে পারে। দাদা, যদি হয়তো তোমার সাথে মেসির দেখা হয়ে গেল, তো তুমি এখান থেকে কিছু কি বানিয়ে নিয়ে যাবে বা তোমার এই যে মেসির যে স্পেশাল ডিশগুলো আছে সেগুলো কি মেসিকে দিয়ে ট্রাই করাবে যদি সম্ভব হয়?
এইটা তো সম্ভব নয়, বাট যদি আমি একটু লিবার্টি নিয়ে ভাবি সম্ভব হয়, আমি নিশ্চয়ই মেসিকে লাপুলগা খাওয়াবো। আর আমি মেসির সাথে যদি আমার দেখা হয়, আমি প্রথমে জড়িয়ে ধরতে চাই, thank you বলতে চাই, আর মানে আমার জীবনটাকে চেঞ্জ করে দেওয়ার জন্য আমি thank you বলতে চাই। আমি একটা গল্প তোমাদের বলি, এই ক্যাফেটার সাথে আমার এত ভালো রিলেশন, এই মেসির সাথে আমার এত ক্লোজ রিলেশন কেন?
কারণ কি, মেসির যখন ক্যারিয়ারে খুব খারাপ সময় যায় 2016 থেকে 2020, 2014-15 বলতে পারো, আমি 16 বললাম না, 2014-15 থেকে 2020 অবধি যে মেসির খারাপ সময় যায়, আমারও এক্স্যাক্টলি সেই সময় খুব খারাপ যায়। আমি আমার মাকে হারাই, আমি কোনো চাকরি বাকরি পাচ্ছিলাম না, আমি ডিপ্রেস ছিলাম, তো খুবই খারাপ সময় যায়। আর যখনই আমি ডিপ্রেস থাকি বা আমার মতন ফ্যানেরা ডিপ্রেস থাকে, তখন মেসির খেলা দেখতে পছন্দ করে, স্কিলস দেখতে পছন্দ করে, যাতে ওরা খুশি হয়ে যায়।
একদম একদম।
তো মেসির তরফ দিয়েও খুব বাজে অবস্থা ছিল, বার্সেলোনা কোনো মানে ট্রফি জিতছিল না, আর্জেন্টিনা ট্রফি জিতছিল না। তো আফটার মানে সাম টাইম আমি একটা জিনিস ভাবলাম, একটা রাতে হঠাৎ বসে যে মেসির ভিডিও দেখি হয়তো আমার মুডটা ঠিক হয়ে যাবে। তো আমি যখন দেখলাম সে সময় ঠিক করলাম যে আমি এই ক্যাফেটা খুলি। আর আমি জানি না, একটা জার্নালিস্ট মেসিকে একটা রেড রিবন দিয়েছিল 2018 ওয়ার্ল্ড কাপে, সেই রিবনটা গুড লাক চামের জন্য। আমিও সেরকমই মনে করি যে আমার ক্যাফেটা একটা গুড লাক চাম মেসির জন্য। হয়তো এটা বাস্তবের কোনো সম্পর্ক নেই, বাট এই ক্যাফেটা খোলা যখন অ্যানাউন্সমেন্ট করি সেই সময় কোপা আমেরিকা যেতে, আর ক্যাফেটা খোলার পরে এক্সটেন্ড করার পরে ওয়ার্ল্ড কাপ যেতে, আর আলটিমেটলি একটা হ্যাপি এন্ডিং এর দিকে যায়। আর এখন আমার ক্যাফেটাও হ্যাপি এন্ডিং এর দিকেই আছে। তো আমি একটা মনে করি যে আমি মেসির জন্য একটা টেম্পল খুলেছি। যদি আমি থাকি, আমার যে পরের জেনারেশন যেই থাকুক, সে মানে একটা প্লেয়ারের ব্যাপারে জেনারেশন পর জেনারেশন এর কাছে এই জিনিসটা তুলে ধরবে যে লিওনেল মেসি কে ছিল থ্রু আমার ক্যাফে দিয়ে। তো আমি মনে করি এটা আমি একটা মন্দির বানিয়েছি আমার ভগবানকে পুজো করার জন্য। কথাটাই আমি মেসিকে জানাতে চাই একটা ছোট্ট কথার হিসেবে যে এই ক্যাফেটা ওনার জন্য গুড লাক, আর আমি অ্যাজ এ ডিভোটি আমি এই ক্যাফেটা খুলেছি। এটাই আমার মেসির কাছে জানানোর মানে খুবই ইচ্ছে প্রাণময়।
আচ্ছা, মেসি আসছে কলকাতায়, টিকিট নিয়ে মানুষ অনেকজন অনেক কেউ বলছে, কেউ বলছে এত টাকা টিকিট, কেউ বলছে একটা অত বড় মানুষ আসবে তার জন্য মানে এই টাকাটা কোনো ব্যাপার না। মানে তোমার এই টিকিটের টাকাটা নিয়ে কি ধারণা?
আমার ধারণা বাঙালি মধ্যবিত্তর জন্য টাকাটা হয়তো একটু বেশি, কিন্তু মেসির থেকে বেশি না। এটা একটা লাইফ টাইম অপরচুনিটি। এটা যারা বাইরে খেলা দেখার মানে দেখতে যেতে ইচ্ছুক তারা হয়তো দামটা জানে। তো ওই দামের কাছে আমি বলবো কলকাতাই এমন একটা জায়গা যেখানে তুমি সব থেকে সস্তায় মেসিকে দেখতে পারবে। আর যখন এত সুবিধা করেই দিয়েছে যে হাফ দামে তুমি এখন দিচ্ছ, পরের মাসে হাফ দাম দিচ্ছ, তো আমার মনে হয় যে একটু কষ্টসিষ্ট করে লোকের কেটে নিয়ে যাওয়া উচিত, কিন্তু কারণ এটা ওয়ান টাইম এক্সপিরিয়েন্স। আর আমিও চাই যে পুরো কলকাতা স্টেডিয়ামটা ভরিয়ে দিক, যাতে মেসিরও একটা গুড মেসেজ যায় মেসির তরফ থেকে যে এসছে, আমি কোনো একটা জায়গায় এসেছি যেখানে এই প্রেজেন্স আছে আমার।
আমরা জানি যে এই কিছুদিন পরে 2026-এ আবার ফুটবল বিশ্বকাপ শুরু, এবং আমরা দেখেছিলাম আগের বারে তুমি যখন ফুটবল বিশ্বকাপ ছিল সারা রাত্রি তোমার ক্যাফেতে খেলা চলেছিল এবং সবাই খেলা দেখেছি এখানে। এবং মেসি যখন ভালো রেজাল্ট করে বা মেসি যখন ভালো ফর্মে থাকে তুমি তখন তোমার খাবারে অনেক ডিসকাউন্ট দাও। তো 26-এর বিশ্বকাপ নিয়ে কি প্ল্যান আছে?
26-এর বিশ্বকাপ নিয়ে আপাতত কোনো প্ল্যান নেই, বাট আগের বছর বিশ্বকাপে যেটা হয়েছিল যে সারা রাত আমার ক্যাফে খোলা ছিল, আর আমার কিচেনের লাস্ট দানা অবধি আমি সবাইকে যারা এসেছিল তাদের সবাইকে খাইয়েছি।
তো এইবারও ওরকমই কিছু প্ল্যান আছে, যদি ওরকম কিছু হয়। তাছাড়া তারপরে ডিসকাউন্টে খুব খাবার রান হয় 50 টাকায় বা 99-এ প্লেট, যা এভরি আইটেম অ্যাট 99, এটা তো করি। তো দেখা যাক কি হয়, আপাতত কোনো প্ল্যান নেই, বাট যা হবে ভালোই কিছু করবো, যাতে লোকে খুশি হয়, আমিও খুশি হই।
26-এর বিশ্বকাপ হয়তো মেসির জন্য শেষ বিশ্বকাপ, হয়তো মেসির জন্য, হয়তো বললাম কিন্তু হ্যাঁ মানে এখন তাদের ব্যাপার তো। এবার মানে মেসিকে নিয়ে কি প্রত্যাশা করছো তুমি?
আমার প্রত্যাশার মানে আর ওরকম কিছু নেই, একটাই ছিল যে বার্সেলোনায় ফিরে যাক, বাট আমি নিশ্চয়ই চাইবো মেসি ওয়ার্ল্ড কাপের হাইয়েস্ট গোল স্কোরার হয়ে যাক, ক্লোজের রেকর্ড ভাঙুক, আর একটা ওয়ার্ল্ড কাপ কেনা যায়।
আপনারা শুনে নিলেন এক মেসি ভক্তের কথা, এবং আপনারা কিন্তু দেখছেন যে পুরো ক্যাফেটাই কিন্তু এক কথা ক্যাফে বলা ভুল, কিন্তু পুরো মানে যেটা দাদা করেছে পুরোটাই কিন্তু মেসিকে নিয়ে আসক্ত। এবং ধন্যবাদ দাদা তোমাকে। এবং আপনারা কিন্তু জানেন কিছুদিন পরেই কলকাতায় আসছে ফুটবলের ভগবান, এবং তাকে দেখার জন্য কিন্তু লাখ লাখ মানুষ অধীর আগ্রহে বসে আছে। ঠিক তেমন ভাবেই এই ক্যাফে লিও যে ওনার শমীন্দ্র দা, তিনিও কিন্তু খুব প্রত্যাশায় আছেন যে তার ভগবানের সাথে তার যেন দেখা হয়ে যায়, এবং আমরা চাই দাদা সেই স্বপ্ন পূরণ হোক। সৌরভ অঙ্কিতের রিপোর্ট, ময়দান আপডেট।